পশ্চিমবঙ্গে যে এসআইআর হবে তার ফর্ম পূরণটা একটু দেখে নিন, অনেক কিছু চেঞ্জ করেছে। প্রথমত এই আপনার ইলেক্টর নেম এবং এপিক নাম্বার এটা প্রি প্রিন্টেড থাকবে, এটা ওনারা নিজেরাই প্রিন্ট করে দিবে। পাশেরটাও আপনার serial number, A C number, P C সব প্রিন্টেড থাকবে পাশেরটাও। এইখানে থাকবে কিউআর কোড, যেটা আপনি স্ক্যান করতে পারেন। আর তার পাশে থাকবে ওল্ড ফটো, এটাও প্রি প্রিন্টেড থাকবে, মানে আগে থেকে দেওয়া থাকবে। আপনার পুরনো যে ভোটার লিস্ট আছে দু হাজার দুই সালের, সেই দু হাজার দুই সালের লিস্টের আপনার ছবি দেওয়া থাকবে। এটাই এই পাশের যে ঘরটা, এই পাশের ঘরটা আপনার ফাঁকা থাকবে, যেটাতে আপনাকে আপনার বর্তমান যে রঙিন ছবি আপনি তুলে দিবেন। এটাতে বর্তমান ছবি যে রঙিন, সাদা কালো না, সেই ছবি দিবেন, বর্তমান ছবি। তারপরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, যেটা আপনার যেটা ডেট অফ বার্থ সেটা লিখবেন। আমার যেটা সেটা লিখেছি আমি দশ ছয় উনিশশো আশি। আধার কার্ড, যেটা আপনার আধার কার্ড সেটা লিখে দেবেন। টোটাল বারোটা সংখ্যার আধার কার্ড, চারটে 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 করে যেটা আপনার আধার কার্ড হবে সেটা লিখে দেবেন। মোবাইল নাম্বার যেটা আপনার কাছে আছে সেই মোবাইল নাম্বারটাই দিবেন, বন্ধ মোবাইল নাম্বার দিবেন না। ফাদার্স গার্জিয়ান নেম, এখানে আপনার বাবার নাম দেবেন, যেটা আমি দিয়েছি মুমতাজ শেখ দিয়ে দিলেন। ফাদার্স এপিক নেম, আপনার বাবার ভোটার কার্ডে যে এপিক নাম্বার আছে সেটা দিয়ে দিলেন, দশ সংখ্যার যে এপিক নাম্বার সেটা। তারপর দিবেন আপনি মাদার্স নেম, মার নাম দিয়ে দিবেন যেটা। আর mother's EPIC mother's EPIC number যেটা সেটা দিয়ে দিবেন। মার ভোটার কার্ডে যে দশ সংখ্যার এপিক নম্বর আছে সেটা দিয়ে দিবেন। এবার হচ্ছে স্পাউস, স্পাউস কথার অর্থ হচ্ছে স্বামী স্ত্রী। এবার এই জায়গাটাই একটু বোঝার আছে, সেটা হলো এই ফর্মটা যিনি ফিল আপ করছেন, এই ফর্মটা যেমন আমি ফিল আপ করছি, আমি একজন পুরুষ, আর আমার যে স্ত্রী তার নাম দিতে হবে এখানে। এবার এটা যদি আমার স্ত্রী ফিল আপ করতো, স্ত্রীর হতো ফর্মটা, তাহলে এখানে আমার নাম দিত। যেহেতু আমি পূরণ করছি সেই জন্যে এখানে আমার স্ত্রীর নামটা দিয়ে দিলাম এবং আমার স্ত্রীর এপিক নাম্বার যেটা সেটা দিয়ে দিলাম। এইখানে হচ্ছে আসল টুইস্ট, এই যে ঘরটা, এই ঘরটাতে হচ্ছে আসল টুইস্ট। এই ঘরটাই অনেকে ভুল করবেন। সেটা হচ্ছে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে নিজের নাম আছে তার জন্যে হচ্ছে এই ঘরটা, এই যে এই যে যেটা এই ঘরটা হচ্ছে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য এই ঘরটা। এবার যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তাদের জন্যে এই ঘরটা, তারা এই ঘরে কিছু লিখবে না। আর যাদের ভোটার লিস্টে নাম নেই তারা এই ঘরে লিখবে, যাদের আছে তারা এই ঘরে লিখবে না, যাদের নেই তারা এই ঘরে লিখবে না। যাদের ভোটার লিস্টে নাম আছে দু হাজার দুই সালে তাদেরকে এই ঘরে ইলেকট্রন নেম মানে নিজের নাম যেটা সেটা লিখতে হবে, যার ভোটার লিস্টে নাম আছে। এবার এপিক নাম্বার যদি থাকে তাহলে দেবেন, নাহলে না লিখে দেবেন। রিলেটিভ মানে আপনার বাবা, বাবার নাম লিখে দিলেন। রিলেশান মানে আপনার ফাদার, সে তিনি কে হন, মুমতাজ শেখ যিনি, তিনি আমার বাবা, তাই বাবা বাবা লিখে দিলাম। District Murshidabad, state West Bengal. এইখানে এসি নাম্বার যত সম্ভব এটা বিধানসভার নাম্বার আছে, আমাদের দুটো ছিল, প্রথমে উনষাট পরে ছিয়াত্তর, এবার কোনটা হবে এখনও কনফার্ম না, যেটা লাগবে সেটা দেবো, তাই দিয়েছি এটা। আর আপনার এটা যত সম্ভব পার্ট নেম লিখতে হবে। আর সিরিয়াল নাম্বার, এটা ভোটার আইডিতে যে লিস্টে যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন। এবার এই পাশে এই পাশে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এই পাশে তাদের জন্য এটা, যাদের আবারও বলে দিই, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই বা তাদের কারো রিলেটিভের নাম আছে, যেমন সাপোজ আমার নাম নাই, আমার বাবার নাম আছে দুই হাজার দুই সালে ভোটার লিস্টে, সেই জন্যে এটাতে এই নামের জায়গায় যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তার নাম দিবেন। যা যার নাম দিলেন মানে আপনার বাবার নাম দিলেন, সেই বাবার ভোটার আইডি কার্ডে এপিক নম্বর যেটা আছে সেটা দিবেন। রিলেটিভ মানে আপনি যে এখানে বাবার নাম দিয়েছেন, বাবার যে বাবা তার নামটা দিবেন। রিলেশনশিপ, এনাদের রিলেশনশিপ ফাদার, আপনি ফাদার দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট আর স্টেট। তাহলে এটা পূরণ হয়ে গেল। আবারও বলি, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তারা এটা পূরণ করবেন, আর যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নাই, রিলেটিভের নাম আছে, তারা এই ঘরটা পূরণ করবেন। এরপরে আপনার এইখানে আপনার নিজস্ব সই করে দেবেন, যিনি ফর্মটা ফিল আপ করছেন তিনি পুরো সই করবেন, আর এখানে বিএলও যে আসবে তিনি সই করে দেবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে ফর্মটা বড় হাতের অক্ষরে পূরণ করবেন, যাতে বুঝতে সুবিধা হয়, কোনো অক্ষর যাতে ছুটে না যায়, ওদের বুঝতে সমস্যা যাতে না হয় সেভাবে দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যত পারবেন শেয়ার করে দেন অন্যকে জানানোর জন্যে। আসসালামু আলাইকুম।